আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আমাদের দুটো গুরুত্বপূর্ণ সীমান্ত, সেই সীমান্তে উগ্রবাদী ভারতীয় হিন্দুরা রীতিমতো তাণ্ডব শুরু করেছে। এটা কেবল যেন তেন সীমান্ত নয়, এই সীমান্ত দিয়ে আমাদের সিংহভাগ ব্যবসা বাণিজ্য হয়। সিলেটের যে সীমান্তটি রয়েছে, এই সীমান্ত দিয়ে আমরা যে ব্যবসা বাণিজ্য করি, এই উত্তেজনার কারণে পুরো ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে যাচ্ছে। আসামের সঙ্গে আমাদের যে ব্যবসা বাণিজ্য, শিলিগুড়ির সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্য, তো এই অঞ্চলগুলো মানে রীতিমতো এখন ভারতীয় যারা উগ্র হিন্দুবাদী নেতা রয়েছেন, বিশেষ করে বিজেপির সমর্থক রয়েছেন, তাদের তাণ্ডবে তছনছ হয়ে যাচ্ছে। এই গেল একটা। দুই নম্বর হলো আমাদের বেনাপোল স্থলবন্দর। বেনাপোল স্থলবন্দর এটির কার্যক্রম এখন কিভাবে চলছে আমরা বলতে পারবো না, তবে ভারত যেভাবে হুম্বি তাম্বি করছেন, এটা দিয়ে আমাদের স্থলবন্দরের মধ্যে সবচেয়ে বড় বন্দর এবং কলকাতা এবং তৎসংলগ্ন অন্যান্য যে সকল প্রদেশ রয়েছে, স্থান রয়েছে, সেখান থেকে যত সামগ্রী সবচেয়ে ভারত থেকে আসা বেশি সামগ্রী আসে হলো এই জায়গা দিয়ে। সেখানেও এই কলকাতার উগ্র হিন্দুত্ববাদী যারা রয়েছেন তারা একেবারে পেট্রাপোল বন্দরে, মানে বাংলাদেশের সীমানার ওপারে ভারতের যে অংশ, সেখানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। আর একটা হলো আমাদের যে এই যে আগরতলা, এই আগরতলার যে সীমান্ত রয়েছে, এই আগরতলা সীমান্তে এরা তাণ্ডব চালাচ্ছে এবং এখানকার ব্যবসা বাণিজ্য কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তাহলে দুটো বন্দর, অর্থাৎ আগরতলা বন্দর আর সিলেটের যে তামাবিল যে বন্দরটি রয়েছে, এখানে এখনো পর্যন্ত ওখানেও ঘটনা ঘটছে। টোটালি তিনটি, আমি দুটোর কথা বলছিলাম, মূলত তিনটি স্থলবন্দর এই মুহূর্তে বলতে গেলে কার্যত অকার্যকর রয়েছে। আর ওপারে, অর্থাৎ সীমান্তের ওপারে সিলেটের ওই অঞ্চলে তারা যে তাণ্ডব করছে, মিছিল করছে, মিটিং করছে, বাংলাদেশ বিরোধী প্রচার করছে এবং বাংলাদেশে ঢুকে বাংলাদেশ দখল করার প্রতিশোধ নেওয়ার যে সকল কথাবার্তা তারা বলছে, এটি সীমান্ত অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের এই রাজধানীতে যারা আমরা আছি, আমাদের জনজীবনে রীতিমতো যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছে। এদেশের গণতন্ত্র, এদেশের মানবাধিকার, সব মিলিয়ে আমরা চাই যে ভারতের কলকাতাতে যে গণতন্ত্র আছে, দিল্লিতে যে গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রের সমপর্যায়ে গণতন্ত্র কেন বাংলাদেশে হচ্ছে না? ওখানে ফ্রিডম অফ স্পিচ যেভাবে আছে, ফ্রিডম অফ প্রেস যেভাবে আছে, এটা কেন বাংলাদেশে হচ্ছে না?
এখানে প্রথম আলো, ডেইলি স্টার, তাদেরকে বলা হয় ভারতের দালাল, ভালো কথা। আবার আওয়ামী লীগকে বলা হয় ভারতের দালাল। তো এখন ভারতের দালাল দু দালাল, আওয়ামী লীগও ভারতের দালাল, প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালাল। এখানে এই দুই দালালের মধ্যে কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে এবং সেই কন্ট্রাডিকশনে প্রথম আলো ফ্রিডম অফ স্পিচও পাচ্ছে না, ফ্রিডম অফ প্রেসও পাচ্ছে না। তো এর ফলে এই যে একটা দ্বিমুখী আচরণ, মানে তারা বিএনপিকেও মদত দিচ্ছে, জামাতকেও মদত দিচ্ছে, আওয়ামী লীগকেও মদত দিচ্ছে, আবার এদের বিরুদ্ধে যখন যেভাবে তারেক রহমানের বিরুদ্ধে কাজ করছে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কাজ করেছে, এমনকি Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত এইবার যে করা হয়েছে, তাকে দিল্লিতে উঠে নিয়ে যাওয়া হয়েছে, এগুলোর মধ্যে যে ভারতের হাত নেই তা কিন্তু বলা যাচ্ছে না। এর কারণ হলো বঙ্গবন্ধু স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলেন এবং তার এই অবাধ্যতাকে বেয়াদবি হিসেবে নিয়েছিল ভারত। আবার Sheikh Hasina ও বারবার চেষ্টা করেছে, কিন্তু ভারতের যে মায়াজাল, সেই মায়াজাল থেকে সে বেরোতে পারেনি। এবং এখন দেখুন Yunus সরকারকে এতটা যাকে বলা হয় চক্রান্তের জালে, বিভিন্ন রকম প্রভাবে, সন্ত্রাসে, ভয়ে, আতঙ্কে এমন একটা অবস্থা করে ফেলেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করে ভারতের এই চক্রান্তকে তারা ছেদ করতে পারছে না এবং আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারছি না। এখন এই যে ভারত তার যে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ মতবাদ এই মতবাদ কেবলমাত্র এখন তিনটি সীমান্তে দৃশ্যমান করেছে। এখন এরকম যদি আরও সব সব সীমান্তে, বিশেষ করে যে সকল সীমান্তে কাটা তারের বেড়া নাই, যেখানে ইজিলি যাতায়াত করতে পারে, এখান থেকে যদি তারা আগ্রাসন শুরু করে, আমাদের কি কোনো প্রস্তুতি আছে? কোনো প্রস্তুতি নাই। এরপরে যেটা হলো যে ভারত বাংলাদেশের দিকে তাদের যে মাঝারি পাল্লার যে কামানগুলো, সেই কামানগুলো তারা মোতায়েন করে রেখেছে। এবং ভারতীয় মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়াতে অহরহ বলা হচ্ছে যে সীমান্তে, আমাদের যে সীমান্তগুলোতে তারা পঁয়ত্রিশ হাজার সৈন্য যুদ্ধাবস্থায় যেভাবে প্রস্তুতি থাকে, যুদ্ধ করার জন্য যে প্রস্তুতি থাকে, এরকম প্রস্তুতি নিয়ে পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ থাউজেন্ড সৈন্য তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ডিপ্লয় করেছে। এখন এই সকল সীমান্তে এই পঁয়ত্রিশ হাজার সৈন্যর সঙ্গে সঙ্গে বিজিবি আছে, মানে বিএসএফ আছে, তাদের সংখ্যা তো অনেক, এবং ওই কাছাকাছি থানা আছে, পুলিশ আছে, জনগণ আছে। তাহলে এই পঁয়ত্রিশ হাজার সৈন্যের সঙ্গে যদি আপনি আরও জনগণ সব মিলিয়ে সশস্ত্র বিভিন্ন যারা গোষ্ঠী আছে সব মিলিয়ে যদি এক থেকে দেড় লাখ লোক এই সীমান্ত অঞ্চলে তাণ্ডব চালায়, আমরা কি করতে পারবো বা কতটুকু কি করতে পারবো? আমাদের প্রস্তুতি কি? আমরা শুধু ঢাকাতে ভারতের পতাকা মাড়ালাম, কিংবা বারিধারাতে তাদের যে দূতাবাস রয়েছে বা চট্টগ্রামে তাদের যে হাইকমিশন অফিস রয়েছে, এখানে আমরা বিদ্রোহ করার চেষ্টা করলাম, বিপ্লব করার চেষ্টা করলাম, নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকে দাহ করলাম, এতে কি সমস্যার সমাধান হবে? আমার কাছে মনে হচ্ছে না। এখানে মূল ব্যাপারটা হলো যে ভারতীয় পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত লোক আসছে এবং তারা যে বিষোদ্গার করছেন এবং যে ভাষায় কথা বলছেন, এগুলো আমি মনে করি বাংলাদেশের জন্য অশনি সংকেত। আমি সেই ছিয়াশি সন থেকে, নাইনটিন এইটটি সিক্স থেকে একজন সাংবাদিক হিসেবে যেভাবে দেখে আসছি বাংলাদেশ ভারত সম্পর্ক, এই সময়ের মধ্যে ভারত অনেকগুলো ক্রাইসিসে পড়েছে ছিয়াশি থেকে এ পর্যন্ত। ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড, নেপালের সঙ্গে সম্পর্ক, সেখানে যুদ্ধাবস্থা, শ্রীলঙ্কাতে গৃহযুদ্ধ, সেখানে সৈন্য প্রেরণ, শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মৃত্যু, রাজীব গান্ধীর মৃত্যু, এরপরে চীনের সঙ্গে অন্ততপক্ষে দশ থেকে পনেরোটি সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে চীনের সঙ্গে বিভিন্ন সীমান্তে, পাকিস্তানের সঙ্গে একাধিকবার, অন্ততকে একেবারে সরাসরি গ্লোবাল নিউজে আসছে এরকম অন্তত পঞ্চাশটি ঘটনা ছিয়াশি থেকে এই পর্যন্ত। টু the point আমি বলতে পারবো যে পাকিস্তানের সঙ্গে তাদের এরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, মারামারি হয়েছে, যুদ্ধ হয়েছে, গোলাগুলি হয়েছে এবং সীমান্ত ক্রস করেছে, পাকিস্তানি আর্মিও করেছে, ভারতীয় আর্মি করেছে, আবার তারা সেটেলড হয়েছে। কিন্তু এই যে এত গণ্ডগোল শ্রীলঙ্কার সাথে, মালদ্বীপের সঙ্গে, নেপালের সঙ্গে, তারপর চীনের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, তো সেখানে ভারতের যে পত্রপত্রিকা এবং ভারতের যে সোশ্যাল মিডিয়া বা বুদ্ধিজীবী মহল অন্ধের মতো কখনোই দিল্লিকে সমর্থন করেনি এবং একই সুরে কথা বলেনি। কিন্তু this is the first time, এই প্রথম সবাই রীতিমতো পাগল হয়ে গেছেন এবং বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, তারপরে জনগণকে যে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় কথা বলছেন, এটি নজিরবিহীন, এটা ভালো লক্ষণ নয়। ওদের খুব ক্রোধ হচ্ছে এবং ওরা এক হয়ে গেছে বাংলাদেশের বিরুদ্ধে।
বাংলাদেশের ব্যাপারে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু একই ভাষায় কথা বলবে, মোদি এবং তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একই ভাষায় কথা বলবে, এটা একটা অসম্ভব বিষয়। কিন্তু এখন কথা বলছে, একই ভাষায় কথা বলছে, একই ভাষায় গালাগাল দিচ্ছে। তারপর ভারতের ইতিহাসে যেটা কখনোই ঘটেনি সেটি হলো তাদের নিজেদের যা কিছু হোক না কেন, কিন্তু কোনো দূতাবাসে তারা কখনো আক্রমণ করেনি, ভারতীয় জনগণ করেনি। কিন্তু পাকিস্তানে যেখানে পাকিস্তান দূতাবাসের সামনে তারা কখনো যায়নি, এইবার ভারতীয় যে আমাদের যে হাইকমিশন অফিস রয়েছে কলকাতাতে, আগরতলাতে, সেখানে সিরিজ অফ আক্রমণ হচ্ছে, একের পর এক উপর্যুপরি আক্রমণ হচ্ছে। কাজেই এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কোনো অবস্থাতেই সুখকর নয়। আর এটা রাতারাতি শেষ হয়ে যাবে, তারপর কালকে থেকে আবার শান্তির বাতাস প্রবাহিত হবে, not like that. এটার একটা আউটপুট আসবে আমাদের পক্ষে অথবা ভারতের পক্ষে, আমাদের বিপক্ষে অথবা ভারতের বিপক্ষে। কিন্তু সমস্যা হলো যে আমরা ইতিহাসের এরকম একটা ক্রান্তিকাল পার করছি, ভারত যখন এই কাজগুলো করছে তখন আমাদের এখানে খুবই খুবই দুর্বল একটি সরকার, এর চেয়ে দুর্বলতা সরকার স্বাধীন বাংলাদেশে ছিল না, এমনকি খন্দকার মুশতাকের সরকারও এতটা দুর্বল ছিল না। দুই নম্বর হলো যে এই সরকারের সময় সরকারের প্রতি জনগণের যে সমর্থন, এটিও এখন আর নেই। এই সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে সমঝোতা এবং সম্পর্ক, এটাও নেই। ফলে একটা স্পর্শকাতর অবস্থা দেশের ভিতরে যখন আমরা পার করছি এবং রাজনৈতিক দলগুলো যেখানে পরস্পর হানাহানি, মারামারি, কাটাকাটি, অবিশ্বাস যখন একেবারে তুঙ্গে, তখন ভারতের মতো একটা বৃহৎ প্রতিবেশী যখন সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি দেয়, যুদ্ধের দামামা বাজায়, সৈন্য সমাবেশের কথা প্রচার করে, তারপর তাদের উগ্র যে জনগণ তাদেরকে লেলিয়ে দেয়, তখন আমরা যদি বসে থাকি, মুখে আঙুল দিয়ে আঙুল চুষতে থাকি, কিংবা সংবাদ সম্মেলন করে দু চারটি হুমকি ধামকি দেই, কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে আমাদের ক্রোধের কথা, অসন্তুষ্টির কথা জানাই, আমার কাছে মনে হচ্ছে এটা যথেষ্ট নয়। এখানে আরও ম্যাটিকুলাস পরিকল্পনা দরকার, আন্তর্জাতিক শক্তিশালী বন্ধুত্ব দরকার, সেটি চীনের সাথে হোক, পাকিস্তানের সাথে হোক, সৌদি আরবের সঙ্গে হোক।
একদম কৌশলগত সম্পর্ক দরকার। এখানে there is no way, এখানে কোনো রকম সময় ক্ষেপণ করা যাবে না, দেরি করা যাবে না, মিনমিনে কোনো স্বভাব দেখানো যাবে না এবং আগামীকাল কি হবে এই চিন্তা করা যাবে না। এই মুহূর্তে এখন যা কিছু ঘটেছে সেটার প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে। যারা রাষ্ট্র চালাচ্ছেন আল্লাহ তাদেরকে সাহস দান করুন, শক্তি দান করুন, প্রজ্ঞা দান করুন এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক। বিশ্বের মানচিত্রে আমাদের এই বাংলা যে মাতৃভূমি, এটির যে উজ্জ্বলতা বৃদ্ধি পাক, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।